এটা রাতের দৃশ্য দেখাচ্ছি, রাতের বেলা ভিডিও করেছিলাম একটা। এই যে পায়রাগুলো সব খাচ্ছে, খেতে দিয়েছিলাম।
ঘুরাও কি মা ডিম তারা।
আবার এসআরের ভিডিও। আজকে আমার বাড়ির পায়রাদের নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের আফরাজ আছে, পায়রা এখন খেতে লেগেছে। সব কটা বাইরে বের করে দিয়েছি, যারা ডিমে আছে তারাই শুধু ভেতরে আছে। এই যে পায়রাগুলো অনেক কটাই সেল আছে, যদি আপনারা নিতে চান নিচে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করুন। আমারও নাম্বার দেওয়া থাকবে এবং আরেকটা আমার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফোন করে জিজ্ঞাসা করে নেবেন কোনটা কেমন দাম। আগে একটা ভিডিও আছে, ওখানে সব দাম বলা আছে। এই যে সব পায়রা আছে, অনেক কটাই সেল আছে, সেল উপযোগী। মুখিরা আছে, এই যে গলা কাঁপাচ্ছে, প্রচুর গলা কাঁপায়। আমি এদের এখন গেটটা খুলে দিই, অনেকক্ষণ ছিল। চ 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 সব ভেতরে ঢুকিয়ে দিলাম, সব ভেতরে ঢুকিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ কম দেওয়া ছিল, খাইনি, দরজাটা দিয়ে দিই এবারে, সব করে ঢুকে গিয়েছে। দরজাটা দিয়ে দিলাম। পায়রার একটা অনেক সব ভেতরে চলে গিয়েছে।